পত্র এসব দেওয়ার কথা বলা আছে এবং পাশাপাশি বিভিন্ন সময় যে বিভিন্ন চুক্তি সম্পাদিত হয়েছে সেই বাস্তবায়নের দাবিতে আজকে তাদের যে সংগ্রাম পরিষদ, সেই সংগ্রাম পরিষদের আজকের আয়োজনে আমি গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। এই আইনগুলো হয় কেন, গেজেট হয় কেন, আমরা প্রত্যেকেই জানি যে প্রতি বছর নিয়ম মাফিক নিম্নতম মজুরির যে দাবি থাকে, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং আনুষঙ্গিক অন্যান্য ব্যয় বৃদ্ধির কারণে সেখানে মজুরির বিষয়টা একটা অন্যতম বিষয়। সেই মজুরির বিষয়ে গেজেট প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের মেতে, আজকে ছাব্বিশ সালের জানুয়ারি মাস এসে গেছে। না মালিক পক্ষ না সরকার এই আইন বাস্তবায়নের কোনো উদ্যোগ নিয়েছে। দেখা যাচ্ছে এভাবেই কিন্তু শ্রমিকদেরকে বঞ্চনার শিকার করা হচ্ছে। আবারও যখন নতুন আইন গেজেট প্রণয়ন হবে ন্যূনতম মজুরির দাবিতে, সেই আইনটা কবে বাস্তবায়ন হবে, তাহলে এই বা বাস্তবায়নের প্রশ্ন আছে কিনা সেই বিষয়গুলো এসে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলোকে সারা বছর ধরে উপেক্ষিত থাকে এবং বলা হয় যে তাদেরকে তো আমরা হোটেলে খাওয়াই, কি খাওয়াই সেটা হোটেল শ্রমিকরা জানে আর যারা দেখে তারা জানে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? হোটেল শ্রমিকরা কি তাদের শুধু নিজের একটা পেটের জন্য চাকরি করে? অবশ্যই না। তাদের পরিবার আছে, পরিজন আছে। সেই প্রেক্ষিতে তাদের ন্যূনতম মজুরির দাবিতে যে গেজেট প্রকাশ হয়েছে সেটা বাস্তবায়নে যে গড়িমসি করা হয় সেটা একটা সমস্ত রকমের একটা খেলা। এই খেলাই চলতেছে বছর বছর। এখানে সারা বছর একজোট হয়েও এই দাবি বাস্তবায়নের যে রূপ সেটা হয় না। পাশাপাশি আপনারা জানেন হোটেল সেক্টরে যারা কাজ করতে আসে, বলা হয়ে থাকে এই সেক্টরটাও কিন্তু প্রয়োজনীয় অন্যান্য সেক্টরের মতো। এটা বলা হয় যে বাংলাদেশের ঢাকায় বসবাসরত অর্ধেক ভাসমান মানুষ যারা এখানে মেসে থাকে, বিভিন্নভাবে থাকে, তারা কিন্তু এই হোটেলে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার খায়। তাহলে তাদের খাওয়া লাগে, আর হোটেল শ্রমিকরা শুধু তারা নিজেরা খাবে, একবেলা হয়তো তাদেরকে কোনো রকমে কোনো খাবার দেওয়া হয়। হোটেল মালিকদের উপর তাদের যে চাপ থাকা দরকার সেই চাপ কখনোই থাকে না। ফলে এখানে হোটেল শ্রমিকরা বঞ্চনার শিকার হন, তাদের পরিবার নিগৃহীত জীবনযাপন করে এবং তাদের সন্তানদের লেখাপড়া, চিকিৎসা সবই কিন্তু এই একটা চাকরির উপর নির্ভর করছে। সেইখানে সারা বছর ধরে এই একই খেলা, যে না দেওয়ার খেলা চলতে থাকে। যখনই আন্দোলন তখন ত্রিপক্ষীয় বৈঠক হয়, ত্রিপক্ষীয় বৈঠকে আর যাই হোক এরকম কোনো আশা পাওয়া যায় না যে এই দাবি বাস্তবায়ন হতে যাচ্ছে বা হচ্ছে বা করছে। তা এই জিনিসটা আর কতদিন চলবে এবং এইভাবে চলতে থাকলে কিভাবে সাধারণ মানুষরা বেঁচে থাকবে, টিকে থাকবে এই ঊর্ধ্বমূল্যের বাজারে, সেটা কিন্তু একটা প্রশ্ন। তা সেই প্রশ্নের সমাধানের জন্য আগামী চোদ্দই জানুয়ারি হোটেল শ্রমিকরা সারাদিন ব্যাপী যে কর্মবিরতির ডাক দিয়েছে, সেই কর্মবিরতির সফল হোক, তাদের দাবি দাওয়া আদায় হোক, শ্রম আইন বাস্তবায়ন হোক। আপনারা জানেন এই সেক্টরে আরেকটা নিগ্রহ হয়, বিভিন্ন হোটেলে বিভিন্ন সময় এমন চড় থাপ্পড়, এমনভাবে মারপিট করা হয় শ্রমিকদের যে তারা খুনেরও শিকার হয়, হত্যারও শিকার হয়। সেগুলোরও কোনো বিচার নাই। বিচার হয় কাদের? যাদের ধনবান। সাধারণ এই মানুষের কিন্তু বিচার হয় না। তাহলে বিচার হয় না কেন? কারণ ওর পরিচয়পত্র নাই, ওর নিয়োগপত্র নাই, ও যে একজন শ্রমিক এই হোটেলে কাজ করতো, শ্রমজীবী মানুষ, সেইটার কোনো চিহ্ন তারা রাখে না। না রাখাতে এই সমস্যাগুলো চলতেই থাকে। কোনো সময় আপোষ মীমাংসা হয়, আর কোনো সময় এগুলো ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়। তাহলে এই বিষয়গুলোকে দেখা, পাশাপাশি যে জেলায় জেলায় বিভিন্ন সময় যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তি বাস্তবায়নের দাবিতে এই তিনটা বিষয় মাথায় রেখে আগামী চোদ্দই জানুয়ারির কর্মসূচি সফল করার জন্য আমি বলবো যে এখানে যারা বিভিন্ন হোটেলের শ্রমিকরা আছেন তাদের একজোট বাঁধতে হবে। লাগাতার একজোট এক কাট্টা না হলে আপনাদের দাবি আদায় হবে না। সেই বিষয়টা খেয়াল রেখে আশা করি আপনারা আপনাদের দাবি সফলকাম করার জন্য সাধারণ মানুষের পাশে সহায়তা যেমন চাইবেন, তেমনি লাগাতার আন্দোলন ছাড়া এই দাবি আদায় হবে এটা বিশ্বাস করা খুব কঠিন। ফলে বিষয়টার দিকে খেয়াল রেখে আগামী চোদ্দই জানুয়ারি কর্মবিরতির কর্মসূচি, চব্বিশ ঘন্টার কর্মসূচি আপনারা সফল করবেন। আমরা আপনাদের পাশে আছি।
এই জাতির বিভিন্ন সন্ধিক্ষণে জাতির পরিবেশ থেকে শুরু করে গণতান্ত্রিক দ্বারা উন্নয়নের ক্ষেত্রে এককভাবে ভূমিকা পালনকারী মহান শিক্ষক জনাব আনু মোহাম্মদ, সামনে মঞ্চে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ট্রেড ইউনিয়ন সংঘের সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ, হোটেল শ্রমিক সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ, সাথে সামনে উপবিষ্ট নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার বঞ্চিত হোটেল রেস্তোরাঁ মিষ্টি বেকারি শ্রমিকদের একাংশ। আমি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আমরা এখানে বসে বসে বক্তাদের বক্তব্য শুনছিলাম। সে বক্তব্যে আমাদের সামনে যে বিষয়গুলো ফুটে উঠেছে সেটা হচ্ছে সেটা যে হোটেল শ্রমিকদের জীবন মান কোন লেভেলে পৌঁছেছে, কোন জায়গায় আছে, সেই বিষয়গুলো আমাদের সামনে ফুটে উঠেছে। এক বক্তার বক্তব্য থেকে এসেছে সর্বসাকুল্যে ছয় হাজার টাকা বেতন। আজকের বাজারে এটা এটা ভাষায় প্রকাশ করা, কোথাও উপস্থাপন করা অত্যন্ত লজ্জাকর। যে দেশকে কেউ বলেছে উন্নয়নের আমরা বোধহয় কোথায় কার পর্যন্ত পৌঁছেছে, কেউ ইমার্জিং টাইগার বলেছে, কেউ এখন তো।